খেতে ইচ্ছা করছে অনেক দিন ধরে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভগবানের কৃপায় তোমরা সবাই খুব ভালো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো সকালবেলায় এই তো রান্নাবান্নাটা শুরু করে দিয়েছি। আর আজকে না সোমবার, তো সোমবার আর শনিবার তো নিরামিষ খাই। তো আজকে রান্না করছি এই দেখো আলু বেগুন দিয়ে একটা তরকারি। আলু বেগুনটা সকালে উঠেই অবশ্য আজকে কেটে নিয়েছি, অন্যদিন রাত্রেবেলায় কেটে বেছে রেখে দিই। তো এই তো পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা সোমবারা দিলাম, দিয়ে আলু বেগুনের সবজিটা বসিয়ে দিলাম। নুন, হলুদ আর ধনে পাউডার একটু দিয়ে দিলাম। আর মশলা বলতে কিন্তু আর কিছু দেবো না, নিরামিষ না, পাঁচফোড়ন সম্বারা দিলেই দেখবা নিরামিষ সবজিগুলো বেশ খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। আর এখন এই যে একটু ধিমি আঁচ করে ঢাকা চাপা দিয়ে দিলাম। এই দেখো তরকারিটা আমার একদম হয়ে গেছে। আর ধিমি আঁচ করে না ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্না করলাম, বেশ কষিয়ে কষিয়ে ভেজে ভেজে রান্না করলাম। আর জল কিন্তু একটুকু দিইনি জানো, এইভাবে শুকনো শুকনো মাখা মাখা করে রান্না করলাম। আর তরকারিটা না খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, এই যে হয়ে গেছে তরকারিটা, তুলে নিলাম। আর ডালটা এখন সম্বারা দেবো। তো ডালটা না আমার সিটি মারা একদম হয়ে গেছে, তখন ডাল সম্বারা দেবো। তো আজকে এই তো আলু বেগুনের তরকারি রান্না করলাম আর ডালটা সম্বারা দেবো, তাহলে রান্নাবাড়িটা একদম কমপ্লিট হয়ে যাবে। আজকে রান্নাটা একদম শর্টকাটে করছি। সবজিটার মধ্যেও দেখলাম পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা সম্বারা দিয়ে রান্না করলাম। আর ডালের মধ্যে দেখো জিরে সম্বারা দিলাম আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে এই তো ডাল সম্বারা দিচ্ছি। আর যেন টমেটো নেই, টমেটো শেষ হয়ে গেছে, এই জন্য সবজি আর ডালে আর টমেটো দেওয়া হলো না। তো এই যে ডালটা সম্বারা দিয়ে দিলাম। আর এই যে পালং শাক একটু দিয়ে দিলাম ডালের মধ্যে না, পালং শাক দিলে ডালে মেথি শাক দিলে খেতে না ভালো লাগে, সুন্দর লাগে, খেয়ে দেখো। তো আমরা তো খুব খাই ডালের মধ্যে পালং শাক কেটে দিই এরকম করে, তারপর মেথি শাক দিয়ে খাই, ভালো লাগে। তো যাই হোক, এই তো রান্নাবাড়িটা মোটামুটি আমার কমপ্লিটই হয়ে গেল। আর এখন কিচেনটা ঝটপট করে পরিষ্কার করব, করে বাকি কাজগুলো করবার। এই যে এই পাশে ভাতটা হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি, ডালটাও ফুটে উঠেছে। বন্ধুরা এগুলো কি বলো তো, তোমরা চেনো? এগুলো না আমাদের এখানে নাংনি বলে, আমিও জানতাম না, চিনতাম না, আমি বাড়িতে কোনো দিন দেখিনি, এখানে এসে এগুলো দেখেছি, খাওয়া শিখেছি। তো এগুলো ধুয়ে দিচ্ছি, এগুলো না মিল থেকে পিষিয়ে নিয়ে আসবো, আটা তৈরি করব, তারপর এগুলো রুটি হয়। তো এগুলো খাওয়া না খুব ভালো সুগারের পেশেন্টের জন্য, তারপর প্রেগনেন্সি লেডি ওদেরকে দেয় খেতে এখান থেকে অঙ্গনবাড়ি সেন্টার থেকে। তো এগুলো আমাকেও দিয়েছিল যখন আমার ইস্যু পেটে ছিল তখন দিয়েছিল। তো সেগুলো খাওয়া হয়নি জানো, রাখা ছিল। তো সেগুলো ধুয়ে দিচ্ছি, মানে ধুয়ে দিয়েছি, ধুয়ে এই যে রোদ্রে শুকোতে দিচ্ছি, শুকিয়ে গেলে তারপরে মিলে গিয়ে পিষিয়ে আটা তৈরি করে নিয়ে আসবো, রুটি খাওয়া হবে।
তো তোমরা হয়তো অনেকে চিনলে চিনতেও পারো, নাম জানলে জানতেও পারো। তো আমাদের এখানে এগুলোকে নাংনি বলে। তো এই দেখো সর্ষে দানার মতন, জানো, একেবারে ছোট ছোট, একদম সর্ষে দানার মতন। আর রুটিগুলো না তৈরি করার পর একটু কালচে কালচে কালার হয় রুটিগুলো। আর এমনিতেও এগুলো খাওয়া ভালো। অঙ্গনবাড়ি সেন্টার থেকে রিশুকে দিয়েছিল, কিন্তু এর আগেও না এগুলো কিনে নিয়ে আসতাম, মানে তোমাদের দাদাভাই কিনে নিয়ে আসতো। গম, এই নাংনি, জোয়ার, বাজরা, ভুট্টা টুট্টা সব কিছু মিলিয়ে মিক্সড আটা তৈরি করা হতো, মানে সব পিষে আটা তৈরি করে রুটি খেতাম। আর এগুলো ঘরে ছিল জন্য, মানে সেন্টার থেকে পাওয়া হয়েছে, তো ঘরে ছিল জন্য ধুয়ে দিলাম। এগুলো আটা পিষে রুটি তৈরি করব। এখন 12:30 বাজে, আর এদিকে আমার সংসারের সমস্ত কাজগুলো হয়েও গেছে। দেখলাম বাইরে নাংনিগুলো রোদ্রে দিয়ে দিলাম, ওগুলো শুকোচ্ছে। আর এই যে ঘরটা মুছছি, ঘর মুছে একদম স্নান করে নেব। আর এই যে স্নান টান করে পুজোটাও দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া কমপ্লিট। আর দেখো ওই যে আমার না গাঁদা ফুল গাছে একটা গাঁদা ফুল হয়েছিল, ওই দেখো হলুদ রঙের, সেই ফুলটা দিয়ে আজকে একটু পুজো দিয়েছি। আরও অন্যান্য ফুলও ছিল।
এখন বাজে পাক্কা 4টে। আর তোমরা দেখলা যে আমি ওই কাঠের আলমারিটা থেকে ফটো বের করলাম, রাধাকৃষ্ণর ফটো। আর একটা ফটো ছিল পঞ্চতত্ত্ব, তার ফটো ছিল। তো সেই ফটোগুলো না আমি মায়াপুরে যখন ঘুরতে গিয়েছিলাম, তো মায়াপুর থেকে নিয়ে এসেছিলাম ফটোগুলো। তো এতদিন ওই কাঠের আলমারিতে তোলাই ছিল, বের করিনি। তো আজকে ভাবলাম যে অনেকদিন ধরেই ভাবছিলাম যে ফটোগুলো একটু বের করে টিভির সামনে রেখে দেবো, সাজিয়ে রাখবো। সকাল সন্ধ্যা ধূপবাতিও দেখা মানে দেওয়া হবে, আবার প্রণাম টনামও করা হবে, পুজোও করা হবে। তো সেই জন্য কেবল বের করলাম, বের করে ওই যে টিভির সামনে রেখে দিলাম। আর ফটোগুলো কি সুন্দর না বলো তো, খুব সুন্দর কিন্তু। তো যাই হোক, বের করে টিভির সামনে রেখে দিলাম। আর ওই পঞ্চতত্ত্ব ওই ফটোটা না রাখার জায়গা নেই, ওটা ভেতরেই রেখে দিলাম। সেই কবে নিয়ে এসেছে জানো, 2 বছর আগে মনে নিয়ে এসেছে, ওই সেই আলমারিতেই তোলা ছিল। যাই হোক, আজকে বের করে রাখলাম, বেশ ভালো লাগছে দেখতে টিভির সামনেটা। আর সকাল সন্ধ্যাবেলা একটুখানি প্রদীপ টদীপও দেখানো হবে, প্রণামও করা হবে। যাই হোক, তো এখন একটু হলো ভাবছি পিঠে তৈরি করব, পিঠে পুলি তৈরি করব ভাবছি। তো চলো রান্নাঘরে যাই, গিয়ে একটুখানি পিঠে পুলি তৈরি করার আয়োজন করি। আয়োজন বলতে যেমন পারি পাটিসাপটা, তেল পিঠে যেমন পারি তেমনটাই তৈরি করবো। আর তোমাদের দাদা ভাই ডিউটি থেকে আসার আগে কমপ্লিট হয়ে যাবে। চলো রান্নাঘরে গিয়ে একটুখানি পিঠে পুলি তৈরি করি, খেতে ইচ্ছা করছে অনেক দিন ধরে।
তো বন্ধুরা এই দেখো তেল পিঠে ভাজছি, আর তোমাদেরকে না এই পিঠে তৈরি করার এই কাণ্ডটা আমার সঙ্গে কি ঘটলো সেটা একটু জানাই। জানো আজকে ভাবছিলাম যে তেল পিঠে ভাজবো না, পাটিসাপটা ভাজবো। তেল পিঠে না অনেক কয়দিন ভাজা হয়েছে, খাওয়া হয়েছে, তো পাটিসাপটা করবো জন্য গোলাটা তৈরি করে নিলাম। আর পাটিসাপটার ভেতরে পুর দিব, সেই জন্য নারকেল, দুধ আর সুজি দিয়ে সেই পুরটা তৈরি করে নিলাম যে ভেতরে দেবো সেই জন্য। আর জানো তাওয়া বসিয়েছি, তাওয়ার মধ্যে গোলাটা দিয়েছি, এমনভাবে চিটকে ধরেছি কিছুতেই আমি উঠাতে পারি না, কিছুতেই হয়নি, একটা পিঠেও আমি তৈরি করতে পারিনি জানো। সেই লোহার তাওয়া বসিয়েছি, ননস্টিকের তাওয়া বসিয়েছি, সিলভারের তাওয়া বসিয়েছি, কোনোটাতেই হয়নি। চিটকে মিটকে একদম বেকার অবস্থা হয়ে গেছে, এত খারাপ লাগছিলো, এত অসহায় লাগছিলো, একটা পিঠেও তৈরি করতে পারিনি জানো। কথায় আছে না ছেড়ে দে মা কেঁদে বাঁচি, সেই অবস্থা আজকে আমার হয়েছিল। মানে কি ভাবলাম আর কি হলো। তো পাটিসাপটা তো একটাও তৈরি করতে পারিনি, একটাও হয়নি। লাস্টে এই তো সবগুলো দিয়ে তেল পিঠা তৈরি করলাম। আর তেল পিঠেগুলো অবশ্য বেশ ফুলেছে, ভালো হয়েছে, নরম সফট হয়েছিল। তো এই যে সবগুলো তেল পিঠেই ভেজেছি। আর আমার না এত খারাপ লাগছিলো, ভীষণ কষ্ট লাগছিলো, অসহায় লাগছিলো, মানে কি তৈরি করতে চাইলাম আর কি হলো, খুব খারাপ লাগছিলো জানো।
তোমাদের।
ওদেরকে দেখানোর জন্য এই দেখো একটুখানি সিন আমি নিয়ে নিয়েছি। আর জানো এক গাদা বাসন বের হয়েছে। আর এই যে লোহার তাওয়াতে যে বসিয়েছি এই সিনটাই নিয়েছি। দেখো কেমন করে চিটকে মিটকে ধরে কি অবস্থা হয়েছে, মনে হচ্ছিলো যেন সব কিছু ফেলে দিই, আর পিঠে পুলি কিছু বানাবো না, খাবো না, সব ফেলে দিই তাওয়া টাওয়া, এরকম মনে হচ্ছিলো। এক গাদা বাসন বের হয়ে গেছিলো, এই তাওয়া ওই তাওয়া। আর এই দেখো চিটকে মিটকে একদম কি অবস্থা, পিঠে তো বানাতেই পারিনি, কেন যে এরকম হলো, কোনোদিন কিন্তু হয় না, কিন্তু কেন এরকম হলো জানি না। তো এই তো পিঠের গল্প এটাই। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর নতুন কোনো বন্ধু যদি আমার চ্যানেলে হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই। আবার নেক্সট কোনো ব্লগে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো সুস্থ থেকো। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই। আর আমার এই যে পিঠের <laughs> কাহানি, এই যে দেখো চিটকে মিটকে কী অবস্থা হয়ে যাচ্ছে, দেখো একটু সিনটা একটু মজা নাও। তো আজকে আমাদের ভাগ্যে না পাটিসাপটা ছিলই না, তেল পিঠেটাই ছিল, সেই জন্য পাটিসাপটা আর হয়নি, তেল পিঠেই খেয়েছি। এই দেখো, দেখেছো কী অবস্থা। তো চলো টাটা, বাই বাই।